সালাম আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের একটা বক্তব্য নিয়ে পুরো বাংলাদেশে তোলপাড়। বক্তব্যটা হচ্ছে কি, জামাত ইসলাম আমির নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। আরে ভাই, জামাত ইসলামের আমির কাকে ক্ষমা করবে? আপনাকে জিজ্ঞেস করে ক্ষমা করবে? আপনি জামাত ইসলামের কে? আপনি জামাত ইসলামের কে? আপনি এই প্রশ্ন ছোড়ান, জামাতের আমির কাকে ক্ষমা করবে? জামাতের আমির কি বলেছে সেটাকে আপনাকে বুঝতে হবে। জামাতের আমির বলেছে কোনো ভিকটিম পরিবার যদি আইনি সহায়তা আছে আমরা তাকে সর্বোচ্চ সহায়তা করব। যেখানে জামাত ইসলামের আমির বলেছে সর্বোচ্চ সহায়তা করবে, সেখানে আপনি প্রশ্ন তুলছেন জামাতের আমির কি ক্ষমা করতে বলেছে? বলেছে আমাদের উপরে যে নির্যাতন হয়েছে, আমাদের দলীয় দলগতভাবে আমাদের আমাদের নিবন্ধন বাতিল করেছে, সেটার জন্য ক্ষমা করে দিয়েছে। কোনো ভিকটিম পরিবারকে ক্ষমা করতে বলেনি, বলছে তাকে সর্বোচ্চ সহায়তা করবে। আর আপনি এটাকে অন্য খাতে, অন্য ভিন্ন খাতে আপনি এটাকে প্রভাবিত করতেছেন। এটা দ্বারা কি হচ্ছে? আপনি মনের ঝাল মিটাচ্ছেন সর্বোচ্চ একটুকু, আর কিছু কিছু করতে পারবেন? কি করবেন? এর মধ্যে আবার কিছু সুশীল বলতেছে যে শেখ মুজিব যুদ্ধাপরাধীদের ক্ষমা করে দিয়েছে, তার মেয়ে এসে ওদেরকে ওদের বিচার করেছে। শেখ মুজিব যুদ্ধাপরাধীদের ক্ষমা করেছে, মেয়ে এসে বিচার করেছে। এটা দ্বারা আপনি পরোক্ষভাবে কি বোঝাচ্ছেন? জামাত ইসলামী ক্ষমতা আসলে এখন মাফ করে দিয়েছে, পরবর্তী তাদেরকে বিচার করবে? <laughs> বাহ সুশীল, কত সুন্দর, তাই না? আমি এই সব লোক যারা আছে এদেরকে আমি দেখছি সকাল বিকাল আওয়ামী লীগের অফিসে গিয়ে এরা দৈনিক হাজিরা দিয়ে আসতে, হ্যাঁ, আওয়ামী লীগকে তার মাসোহারা দিয়ে চলতে। এমন ব্যক্তিগুলা আজকে জামাত ইসলামের আসি বিরুদ্ধাচরণ করতেছে। আপনি বুঝেছেন জামাত ইসলামের আমিরের বক্তব্য? বুঝেন না ভাই, আগে বুঝুন, জানুন, আর যা করছেন এখানে স্টপ হয়ে যান, বেশি বাড়াবাড়ি করার দরকার নাই। আমরা সুন্দর একটা দেশ চাই যেখানে মানুষ সুখে শান্তিতে মন খুলে চলাফেরা করতে পারবে। যা হিংসাত্মক ঘৃণ্য আচরণ ছড়াচ্ছে এখানে স্টপ হয়ে যান। জামাতের আমিরের পুরো দেশে মানুষের মুখে প্রশংসা শুনে আপনার খুব জ্বলতেছে না? এসব আর জ্বলার দরকার নেই। মনে কিছুক্ষণ ঝাল মিটাতে পারবেন এসব বলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। তো যা করছেন এখানে স্টপ হয়ে যান। বেশি সুশীল সাদা ভালো না, অতিরিক্ত সুশীল সাদা ভালো না। যা করছেন এখানে স্টপ হয়ে যান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।